আল্লাহর আরশ কেঁপে উঠতো, আল্লাহর আরশ কেঁপে উঠতো। এই হগল, এই যে এই যে এটিরে চিনেননি? এটিরে এটি কিন্তু এখনো নাই, এখন কিন্তু এটি ঠাডা পরে মরে গেছে গা। যেখানে বাংলাদেশে ঘন ঘন ধর্ষণ হইতাছে, ঘন ঘন হত্যা হইতেছে, দিনে দিনে প্রতিদিন দুই চারশো হত্যা ধর্ষণ হইতেছে। আজকে এরা কিন্তু নাই, এরা এখন ঠাডা পরে সব মরে গেছে গা। আর আগে দেখছেন নি আল্লাহর আরশ কাঁপে উঠছে, আল্লাহর আরশ কাঁপে না, কিন্তু সাধারণ মিথ্যা গুজব ছড়াইছে। আর এখন যেগুলা বাস্তব ঘটতেছে এগুলো লইয়া কিন্তু তারা সমালোচনা করে না, তারা এটি প্রচার করে না, কারণ এখন তারা ঠাডা পরে মরে গেছে গা, কারণ এখন তাদের আলিতে পাঁচটা হয়ে গেছে গা। কোনো সমস্যা নাই, প্রত্যেকটা রাজাকার পাকিস্তানি জারদ সন্তানের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ।
গোপালগঞ্জে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সংগঠন এনসিপি প্রবেশ করার চেষ্টা করলে তাদের সব পরিকল্পনা ভেস্তে দেওয়া হবে। যথাযথ সময় উপযুক্ত জবাব দেবে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা। নেওয়া হয়েছে রণপ্রস্তুতি, নিশ্চিহ্ন করে দেওয়া হবে এনসিপি সন্ত্রাসী সংগঠনের সমস্ত কার্যক্রম। সতর্ক করে বলতে চাই, উনিশশো আটচল্লিশ সালের পর থেকে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের কঠোর অবস্থান।
মধ্যে ফাউল হয়, সে রেফারির কাছে বিচার দিবে, সে দর্শকের কাছে বিচার দিবে।
এইটি ফাইভ পার্সেন্ট মানুষ যখন রাজাকারকে রাজাকার বলবে, তখন রাজাকার কিন্তু রাজা এই দেশে থাকতে পারবে না। অচিরেই এই দেশে একটা গৃহযুদ্ধ তৈরি হবে। বাংলাদেশের সকল জনগণ একসাথে হয়ে জামাত শিবিরকে উৎখাত করবে।
মাগুরাতে হবে না, খুনিদের আস্তানা, সন্ত্রাসের ঠিকানা মাগুরাতে হবে না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। অগ্নি সন্ত্রাস যেখানে লড়াই হবে সেখানে, দুর্নীতি যেখানে লড়াই হবে সেখানে, দুর্নীতি যেখানে, সন্ত্রাসীরা যেখানে লড়াই হবে সেখানে, অগ্নি সন্ত্রাস যেখানে। আমি কে, আমি কে, বাঙালি বাঙালি, তুমি কে, আমি কে, কে আমি কে, বাঙালি বাঙালি। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াই দেশ গড়া, এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াই দেশ গড়া, এই লড়াই ভালো থাকা, এই লড়াই জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে।